দীর্ঘ প্রতীক্ষার পর ছয়ই জুন মুক্তি পেতে চলেছে রাজা ঘোষ পরিচালিত ছবি চাবিওয়ালা। সেই চাবিওয়ালার ট্রেলার এবং মিউজিক লঞ্চে আজ আমরা উপস্থিত হয়েছি, যেখানে উপস্থিত হয়েছেন সিনেমার একাধিক কলাকুশলীরা। দেখব আজকের অনুষ্ঠানের বিভিন্ন মুহূর্ত।
জনগণের থেকে এটাই এক্সপেক্ট করব যে সহজ সরল গল্প হারিয়ে যাচ্ছে, সহজ সরল ভালোবাসার গল্প আমরা সবসময় দেখতে চাই। এবং এখন আমার মনে হয় অত্যধিক থ্রিলারের চাপে আমাদের ভালোবাসার গল্পটা একটুখানি আমরা একটু মানে হারিয়ে ফেলেছি। আর আমরা জীবনে সবাই সবসময় একটা খুব সহজ সরল ভালোবাসা, একটা শান্তির জায়গা খুঁজি, যেটাও আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। তো আমার মনে হয় হলে গিয়ে ওই দু ঘন্টা চাবিওয়ালার মধ্যে দিয়ে আমরা একটা শান্তির জায়গায় পৌঁছতে পারবো।
একদম, মানে আমার সত্যি দর্শকের কাছে একটা কথা বলার, আমি অনুরোধ করব না যে অবশ্যই দেখুন, আমি বলবো যে দেখলে আমি আপনাকে একটা সুন্দর মুহূর্ত দিতে পারবো দু ঘন্টার, যেটা হয়তো আপনার জীবনে আপনি যে কারণে এখন দ্বন্দ্বে ভুগছেন, ব্যতিব্যস্ত আছেন, দিশেহারা হয়ে আছেন, আমরা সবাই আছি, আমরা তো অভিনেতা, তো আমার মনে হয় একটা আরাম পাবেন, প্রশান্তি পাবেন। আর সেই আরাম প্রশান্তির জন্যই আমি বলবো একবার দেখে নিন। হয়তো হয়তো আপনার খুব মনে থাকবে না সারা জীবন এই কাজটা, মানে আমি এই দেখি, যেমন আমরা আমরা বড় ছবি দেখলে তার জাঁকজমক জাঁকজমক মনে থাকে, কিন্তু এই ছবিটা ওষুধের মতন, হোমিওপ্যাথির মতন, ওষুধের মতন না বলে, বেশি হাজির না হয় আমি আছি না বলে, তলায় তলায় আপনাকে বাঁচিয়ে রাখবে।
মানে এটা স্পেকটাকল, মানে
এটা আগামী দিন অনেক কাজে লাগবে ছবিটা। দুটো আলাদা জাতি, ধর্ম, একটি একজন মুসলিম এবং একজন হিন্দু, এদের দুজনের প্রেম এবং
এবং তারা তাদের ইকোনমিক্যালিও তারা মানে ভবেন অনেক স্ট্রাগলিং, ফাতিমা হচ্ছে গ্রামের মোড়লের মেয়ে এবং পড়াশোনা করেছে, আর ভবেনকে বাড়িতে প্রেজেন্টেবল করার জন্য ভবেনকে একটু পড়াশোনা শেখানোর চেষ্টা করে।
এবং একদম
ভবেন বলে আরে ধুর তুমি ছাড়ো না, মানে ভবেন হচ্ছে ভীষণ আত্মভোলা এবং এই বাস্তবের জটিলতা থেকে অনেক ঊর্ধ্বে। আর ফাতিমা একটু বাস্তব, ফাতিমা একটু ভাবে যে কিভাবে ওকে একটুখানি বাবার কাছে প্রেজেন্ট করবো, বাবা অ্যাপ্রুভ করলে ওকে বিয়ে করতে পারি। কিন্তু তারপর হ্যাঁ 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 কিন্তু কিন্তু যেটা হয় আর কি যে ফাতিমার মানে দুজনের জীবনটা আলাদা হয়ে যায়, ফাতিমার জীবন আলাদা হয়ে যায়, ভবেনের জীবন আলাদা হয়ে যায়।
হ্যাঁ, সবটা বলা যাবে না একদম, মানে ওরা দর্শনগতভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে দুটো মানুষ আলাদা, এবং তাদের মাঝখানে আসলে তারা তো আলাদা হতে চায় না, অনেক শর্ত, অনেক কিছু মাঝে তালা হিসাবে চলে আসে। এই যে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে শুধু বিশ্বাস এবং সন্ধান, অনুসন্ধান, খোঁজ, এই যে দুটো মানুষকে মিলিয়ে দিতে পারে, বা যে কোনো পৃথিবীর যে কারোর সঙ্গে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে পারে, যেগুলো হারিয়ে যাচ্ছে তারা আবার ফিরে পেতে পারে, এই চরিত্রটা আমাদেরকে না বিশ্বাস করে করে করতে হয়েছে। আমাদের চরিত্রের গল্পটা একই, মানে দড়ি যেমন করে দুটো আলাদা আলাদা সুতোয় পাকানো হয়, আমাদের একার কোনো চরিত্র নেই, দুটো না মিলেমিশে আছে, অথচ দুটো আলাদা আলাদা হয়ে থাকে সারাক্ষণ চরিত্র।
না, ভীষণই আনন্দের একটি উপলক্ষ আমাদের কাছে যে চাবিওয়ালা রিলিজ করছে, কারণ সত্যি বলতে কি, চাবিওয়ালার কাজ যখন আমি করেছিলাম দু হাজার সতেরো, তো ওটা আমার একদম মিউজিক ডিরেক্টর হিসেবে কেরিয়ারের একদম প্রথম দিকের কাজ চাবিওয়ালা। তো এবং সেটা ছাড়াও চাবিওয়ালার গল্পটা ভীষণ স্পেশাল। যেটা বলছিলাম যে গল্পটার মধ্যে একটা সরলতা রয়েছে, একটা খুব সহজ সরল একটা প্রেমের গল্প জটিল পৃথিবীর কনটেক্সটে। তো এই সরলতাটা আমাদের সকলকে টাচ করতে পারে আমার বিশ্বাস। কারণ দু হাজার সতেরোতে ছবিটার, মানে দু হাজার আঠেরোতে ছবিটার কাজ শেষ হয়েছে, তারপরে ছবিটা রিলিজ হতে দীর্ঘদিন লেগে গেল ঠিকই, কিন্তু এর মধ্যে কিন্তু ছবিটি দেশে বিদেশে সমাদৃত হয়েছে, অসংখ্য ফেস্টিভ্যালে ছবিটি গিয়েছে। এবং আমার মনে আছে যে বছর দুয়েক আগে যখন কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে ছবিটার স্ক্রিনিং হলো, আমি ঘরটায় ঢুকে দেখলাম যে নন্দনে তিল ধারণের জায়গা নেই, এত ভিড় হয়েছিল, মানে মাটিতে বসে মানুষ ছবিটা দেখছেন। তো সেই জন্য চাবিওয়ালা নিয়ে কিন্তু চর্চা বহু বছর ধরেই রয়েছে, বিভিন্ন ফেস্টিভ্যাল সার্কিটে এটা নিয়ে বহু কথা হয়, ভালো রিভিউজও ছিল। তো এই প্রশ্নটা আমরা গত সাত আট বছর ধরে বহুবার এটার সম্মুখীন আমাদের হতে হয়েছে যে চাবিওয়ালা কবে রিলিজ করছে। তো সেই জন্যই আমাদের কাছে খুবই স্পেশাল একটা কাজ চাবিওয়ালা, এবং আমরা ভীষণই খুশি যে ফাইনালি চাবিওয়ালা রিলিজ করছে। আর আমার একটা কথা মনে হয় যে এখন যে সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি, সেখানে দাঁড়িয়ে চাবিওয়ালা খুবই ইম্পর্টেন্ট একটা ছবি হয়ে উঠতে পারবে।
ফিলিংসটা এরকম অনেকটা যে আপনার বাড়ির ভেতরে খুব প্রিয় একটা ঘর যদি অনেকদিন চাবিতালা হয়ে বন্ধ হয়ে থাকে, আপনি সেই ঘরটা ব্যবহার করতে পারছেন না, ঢুকতে পারছেন না, বসতে পারছেন না, সেটা যেরকম মনের ভেতরে অস্বস্তি দেয়, হঠাৎ করে চাবিটা খুলে আমরা যদি সেই ঘরটা অ্যাক্সেস করার সুযোগ পাই, যে আনন্দটা হয়, চাবিওয়ালার মুক্তি আমাকে ঠিক সেই আনন্দটাই দিয়েছে। কারণ এটা এতদিন ধরে লালিত পালিত হয়েছে, ফেস্টিভ্যালে ঘুরেছে, কিন্তু মুক্তি দেওয়াটার পেছনে তো একটা খুব বড় সিস্টেম, ডিস্ট্রিবিউটর ইত্যাদি কাজ করে। তো সেই ক্ষেত্রে আমরা শেষমেশ চাবি হিসেবে খুঁজে পেয়েছি ধাগা প্রোডাকশনের শুভঙ্কর মিত্র, শতদীপ শাহ এবং মানসী সেনাকে, যারা এই ছবিটাকে নিয়ে দর্শকদের সামনে আনার উদ্যোগ নিয়েছে। আগামী সিক্স জুন রিলিজ করছে এবং আমি আশাবাদী যে অডিয়েন্স এই ছবিটা দেখবে এবং পাশে থাকবে আমাদের এই।
একটু অন্যরকম একটা চিত্রনাট্য, অন্যরকম কাহিনী, গতানুগতিক গল্প নয়, এবং একটা অন্য চিন্তা, অন্য ভাবনার ছবি, অন্য মননের ছবি। এবং আমার যে চরিত্রটা অম্লান মুখার্জি সাহিত্যিক, একদম একটি জটিল চরিত্র, তার বিভিন্ন সমস্যা, তার জীবনের জটিলতা, সেইগুলোর দিকে বেশি করে নজর দিচ্ছিলাম নিজের চরিত্র চরিত্রটা করবো বলে। এবং পরিচালক রাজা ঘোষের ভাবনা চিন্তাগুলো শুনতে শুনতে সত্যি অবাক লেগেছে, মনে হয়েছিল হ্যাঁ, অন্য ধরনের একটা ছবি হতে চলেছে এবং আমি তার একটা অংশীদার। তো সেটা যেটা দেখে ভালো লেগেছিল, শুনেও ভালো লেগেছিল এবং কাজ করতে গিয়ে তো খুবই ভালো লেগেছিল।
আমরা দেখলাম আজকের অনুষ্ঠানের বিভিন্ন মুহূর্ত এবং কথা বললাম বিভিন্ন কলাকুশলীদের সাথে। এরকমই বিভিন্ন অনুষ্ঠানের নজর থাকবে খবর বাংলার, আর আপনাদের নজর থাকুক খবর বাংলার পর্দায়। ক্যামেরায় প্রিয়াঙ্কা সাধুকার সাথে কোয়েল রয়ের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।